আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কোটা আন্দোলনকারীদের কারণে সারা দেশ এখন অবরুদ্ধ হয়ে পড়েছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। এরপর জানিয়ে দেব কোটা আন্দোলনে নিহত বিএনপির কর্মসূচি। এদিকে ঢাকায় দুই বাসে আগুন। এরপর জানিয়ে দেব সাজোয়া যানসহ ঢাবিতে পুলিশ। আরও জানিয়ে দিব কোটা আন্দোলনে একমত পোষণ করে দেওয়ানগঞ্জে দুই ছাত্রলীগ নেতার পদত্যাগ। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন নাগরিকদের সতর্ক করল ঢাকার দূতাবাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। শিক্ষার্থীদের নিরাপত্তায় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ১৬ জুলাই সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এমন নির্দেশনার কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের জানান, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটসমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তবে প্রাথমিক বিদ্যালয় বন্ধের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, বুধবার যেহেতু সরকারি বন্ধ আছে, তাই এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। পরিস্থিতি বিবেচনায় পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে মঙ্গলবার ১৬ জুলাই দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোট ৬ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। কোটা আন্দোলনে নিহত বিএনপির কর্মসূচি। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে আগামীকাল বুধবার ১৭ জুলাই বাদ জোহর সারা দেশে গায়েবানা জানাজা কর্মসূচির ঘোষণা দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল। যুগপৎভাবে ঢাকার বায়তুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচি পালিত হবে। মঙ্গলবার ১৬ জুলাই রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে নেতৃত্ব দেন মির্জা ফখরুল। তিনি বলেন, দেশবাসীকে সঙ্গে নিয়ে বড় আন্দোলনে যাব।
পরে মির্জা ফখরুল যুগপৎভাবে যৌথ বিবৃতি তুলে ধরে বলেন, শিক্ষার্থীদের ন্যায্য দাবি মেনে নেওয়ার পরিবর্তে তাদের ওপর ঠান্ডা মাথায় গুলিবর্ষণ করা হয়েছে। খবরে জানা গেছে, চিহ্নিত সন্ত্রাসীদের দ্বারা ৭ জনকে হত্যা করা হয়েছে। এর সম্পূর্ণ দায় সরকারের, কেননা সরকারের উস্কানিতে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা এই পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ঢাকায় দুই বাসে আগুন। রাজধানীর প্রেস ক্লাবের সামনে দুটি বাসে আগুন দেওয়া হয়েছে। পাশাপাশি ঘটনাস্থলে ককটেল বিস্ফোরণও ঘটানো হয়েছে। মঙ্গলবার ১৬ জুলাই রাত ৮:৩০টার দিকে বাস দুটিতে এই অগ্নিসংযোগ করা হয়। তবে অগ্নিকাণ্ডে প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, হাইকোর্ট থেকে পল্টন যাওয়ার দিকে মেট্রো রেল স্টেশনের সামনে দুটি বাসে অগ্নিসংযোগ করা হয়। আগুন লাগার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে এ সময় বাসের ভেতরে কাউকে দেখা যায়নি। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষে কর্মরত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান হোসেন বলেন, পুলিশ সদর দপ্তর থেকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ১০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার পর দুটি বাস থেকে যাত্রীদের নিরাপদে নেমে যেতে সক্ষম হয়, তাই কেউ হতাহত হয়নি। আগুন লাগার কারণ জানা যায়নি। সাজোয়া যানসহ ঢাবিতে পুলিশ। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের কয়েক দফা সংঘর্ষ হয়েছে। বর্তমানে সংঘর্ষ বন্ধ রয়েছে, তবে যে কোনো সময় আবারও সংঘর্ষের আশঙ্কা থাকায় সাঁজোয়া যানসহ ঢাবি ক্যাম্পাসে অবস্থান নিয়েছে পুলিশ। মঙ্গলবার ১৬ জুলাই সন্ধ্যা থেকে বিশ্ববিদ্যালয়ের পরমাণু শক্তি কেন্দ্রের সামনে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এর আগে দুপুর থেকেই ছাত্রলীগের নেতাকর্মীরা টিএসসির রাজু ভাস্কর্যের সামনে লাঠিসোঁটা ও রড হাতে অবস্থান নেন। অন্যদিকে শহীদ মিনার ও দেয়াল চত্বর এলাকায় লাঠিসোঁটা হাতে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ শুরু করেন। এর ফলে রাজধানী অচল হয়ে পড়ে। একই সঙ্গে রংপুর, রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম সহ দেশের প্রায় সর্বত্র শিক্ষার্থীরা সড়কে নেমে আসেন। শেষ খবর পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম এবং রংপুরে ছাত্রলীগ ও পুলিশের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন।
কোটা আন্দোলনে একমত পোষণ করে দেওয়ানগঞ্জে দুই ছাত্রলীগ নেতার পদত্যাগ। কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে একমত পোষণ করে দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়াই ইউনিয়নের সানন্দবাড়ি সাংগঠনিক থানা ছাত্রলীগের উপ আইন বিষয়ক সম্পাদক ওমর ফারুক আকন্দ এবং সহসভাপতি বাহাদুর আকন্দ পদত্যাগ করে নিজস্ব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করে লিখেন, ওমর ফারুক আকন্দ bangladesh ছাত্রলীগ সানন্দবাড়ি সাংগঠনিক থানা শাখার উপ আইন বিষয়ক সম্পাদক থেকে পদত্যাগ করলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করছি। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মার্কিন নাগরিকদের সতর্ক করল ঢাকার দূতাবাস। চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকার মার্কিন দূতাবাস bangladesh এ বসবাসরত দেশটির নাগরিকদের চলাফেরার বিষয়ে সতর্ক করেছে। মঙ্গলবার ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে ভ্রমণ সতর্কতা হালনাগাদ করা হয়। তাতে দেশটির নাগরিকদের সতর্ক করে বলা হয়, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ বিস্তৃত হয়ে ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকা এবং অন্যান্য শহরে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি ক্রমে অস্থিতিশীল হয়ে উঠেছে। এ ধরনের বিক্ষোভ স্থানীয় পরিবহন পরিষেবাকে প্রভাবিত করতে পারে এবং ঢাকায় আসা যাওয়া কঠিন হতে পারে। দূতাবাস আরও বলেছে, মার্কিন নাগরিকদের সতর্কতা পালন করা উচিত এবং মনে রাখা উচিত, বিক্ষোভ সংঘর্ষে পরিণত হতে পারে, সহিংসতায় পরিণত হতে পারে। সেজন্য বিক্ষোভ এড়িয়ে চলার পাশাপাশি কোনো বড় সমাবেশের আশেপাশে থাকলে সতর্কতা অবলম্বন করুন।